আমাদের সবার প্রিয় ঢালিউডের অভিনেতা, বাংলাদেশের মেগাস্টার শাকিব খান, তার দল ঢাকা ক্যাপিটালস, যেটা ছন্দই ছিল জিতবে ঢাকা পারলে ঢাকা, এতদিনে যা জয়ের মুখ দেখেনি, লাস্ট ছয়টি ম্যাচ হারার পর প্রথম জয়ের মুখ দেখল। এবং এই জয়টি অন্যান্য জয়ের মতো স্বাভাবিক জয় ছিল না, এটাতে একটি ইতিহাসের পাতায় লেখা থাকবে, বিপিএলের ইতিহাসের পাতায়, কারণ এটি দুশো চুয়ান্ন রানের একটা মাইলস্টোন স্পর্শ করেছে, যেটা বিপিএল হিস্ট্রিতে সর্বোচ্চ রান। এখানে সর্বোচ্চ ওপেনিং পার্টনারশিপ, একই ম্যাচে দুটা ওপেনারের সেঞ্চুরি, এমনকি পরপর ঢাকা ক্যাপিটাল ঢাকার টিমের গত বিপিএল এবং এবারে বিপিএল মেরে সতেরোটা ম্যাচ হারার পর নতুন একটা ম্যাচে জয় দেখতে পেল। এখানে ওপেনার ওপেনার হিসেবে ছিল লিটন কুমার দাস, যিনি ব্যাক ফর্ম অফ ফর্মে ছিলেন এবং প্রথম টি টোয়েন্টিতে সেঞ্চুরি আদায় করে নিলেন পাঁচপান্ন বলে দুশো একশো পঁচিশ রানের, এবং তার সহযোদ্ধা ছিল তানজিদ হাসান তানজিদ তামিম, তিনিও সেঞ্চুরি করেছেন। মাত্র এক উইকেট হারিয়ে দুশো চুয়ান্ন রানের এক বিশাল মাইল ফলক দাঁড় করিয়েছেন ঢাকার ঢাকার টিম। ঢাকার টিমের জন্য শুভকামনা রইল এবং আগামীতে যেন দলগুলো আগামী ম্যাচগুলো যেন জয়লাভ করে কোয়ালিফাই করতে পারে তার জন্য শুভকামনা রইল। আর লিটন দাস সম্পর্কে বলতে গেলে বলা যায় তিনি চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়েছেন। খুব তাড়াতাড়ি পরবর্তী বিপিএলের ম্যাচগুলো অসাধারণ পারফরমেন্স তিনি করবেন আশাবাদী, এবং এর ফলে ফেব্রুয়ারির মধ্যে যে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে তার মধ্যে তিনি ঢুকে পড়বেন বলে আমি আশা ব্যক্ত করছি। আর যা প্রিয় ক্রিকেটার রয়েছে তাদের প্রিয় ক্রিকেটারদের সাথে থাকা সাথে থাকতে হবে, যে অফ ফর্মে থাক বা ফর্মে থাক, ভালো সময়ে পাশে থাকতে হবে এবং খারাপ সময়ে পাশে থাকতে হবে।
আমরা নীলের আশাকে সাধুবাদ জানাই।
ঠিক আছে, আপনারা কি লিটন দাসকে চ্যাম্পিয়ন্স ট্রফির দলে দেখতে চান?
অবশ্যই চাই।
অবশ্যই চাবেন।
কেমন হয় বন্ধু?
এই যে বন্ধু হাসান, সে নিশ্চয়ই চায়। তুমি কি চাও?
অবশ্যই আমি চাই লিটন দাসের মতো প্লেয়ার ঘরে ঘরে জন্মগ্রহণ করুক।
ও
তার যে ক্লাসিক্যাল শট, একটা দেখার মতো শট, সে তো আমার আইডল, আমি তাকে অনুসরণ করি খেলার সময়। আমি চাইবো সিলেক্টরদের চোখ যেন খুলে যায়, তারা যেন মন মনের দরজা খুলে যায় তাদের যেন, তারা যেন লিটনকে আবারও চ্যাম্পিয়ন ট্রফিতে ফেরায়।
আসলে তুমি কিছু বলো।
এতক্ষণে আমরা একটা লিটনের ভক্তের কথা শুনলাম। তার কণ্ঠে আকুতি মিনতি এবং চোখ জুড়ে বুক জুড়ে রয়েছে লিটনকে ফিরিয়ে আনার প্রত্যাশা। এখন আরেকটা ফ্যান পাশে পেয়েছি আমরা, শ্রী বিদেশি চন্দ্র রায়।
Wow. Yeah, guys.
বন্ধু, তুমি কি Liton দাসকে দলে চাও?
Huh? Yeah, of course. Why not?
Liton দাসকে দলে চাওয়ার কারণ কি তোমার?
Because he is a very good player. He plays a lot of mm, match winning performance. That's why.
হ্যাঁ, বিশ্বমঞ্চে মানে বড় বড় টুর্নামেন্টে এসে ভালো খেলে, তাই তো?
And
তা তার গত বছরের পারফরমেন্স তো একদম বাজে ছিল
yeah, yeah. Awesome. হ্যাঁ, অসাম।
ওডিআইতে।
ওডিআইতে।
হ্যাঁ, চ্যাম্পিয়ন্স ট্রফি ওডিআইতে হচ্ছে, সেই বিবেচনায় তাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে। কিন্তু তার ক্যাপ্টেন মেন্টালিটি এবং যে বর্তমান ফর্ম, তাকে ফিরিয়ে আনার যোগ্য দাবিদার।
একটা বিষয় হচ্ছে ম্যাচ, মানে সে একাই ম্যাচ ঘুরাইতে পারে, ঠিক আছে? সে যদি চায়।
হ্যাঁ,
আর দেখেন এখানে কিন্তু তেমন আহ, যে কি বলে পারভেজ হোসেন, কি বলে যেন ওর নাম, নতুন প্লেয়ার, যার কোনো অভিজ্ঞতা নেই, একটা ম্যাচও খেলে নেয়, তাকে কিভাবে নেয়?
নতুন প্লেয়ার পারভেজ হোসেন ইমন, এটা একদম ঠিক কথা।
তো কোয়ালিটি সম্পন্ন প্লেয়ার নিতে হবে, এক্সপিরিয়েন্স আছে, অনেক ম্যাচ খেলার অভিজ্ঞতা রয়েছে। যে প্লেয়ারের ইন্টারন্যাশনাল ম্যাচ খেলার অভিজ্ঞতা নেই সে প্লেয়ারকে নেওয়া তো উচিত হবে না। এই প্লেয়ার লিটনকে নেওয়া উচিত না আমি মনে করি।
আমিও আপনার সাথে একমত, কারণ একটা নতুন প্লেয়ার এত মানে বিশ্বমঞ্চে এই এইভাবে এত বড় টুর্নামেন্টে অভিষেক করা একদম ঠিক হবে না।
হ্যাঁ, না না,
তিনি নতুন জায়গায় যায় একদম পানিতে পড়া ছোট বাচ্চার মতো হাবুডুবু খাবে।
অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
হুম। আমাদের সিলেক্টার আমরা সিলেক্টারদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা চাইবো লিটন দাসকে নির্বাচন, হ্যাঁ,
হুম, ফিরিয়ে আনার নির্বাচন কম- আহ, আকর্ষণ মানে দৃষ্টি আকর্ষণ করছি যে তারা এই দিকটি বিবেচনা করবেন ছবিতে
যাতে চ্যাম্পিয়ন্স ট্রফির পনেরো জন সদস্যের ভিতর লিটন দাসের কে অন্তর্ভুক্ত করা হয়।
করা হোক। রাইট।
আর তার ব্যাক টু ব্যাক পারফরমেন্স এবং সেঞ্চুরি অবশ্যই নির্বাচকদের একটা প্রেসারে রাখবে।
হুম, এখন পারফরমেন্সে কথা বলবে এখন।
ইয়েস।
বাকি সামনের ম্যাচগুলো সে আরও ভালো পারফরমেন্স করবে, হয়তো আরও দুই তিনটা শতক দেখতে পারবো বিপিএলে।
আচ্ছা বন্ধুরা, আমাদের পাশেই থাকবেন লিটন দাসের ভক্ত হয়ে।
হ্যাঁ, তো। <laughs>